বাইক নিয়ে তিনোটা শেষ।
যদিও চলে কোনো
রাজীবের সাথে মারছে। তোর আম্মাটা একটু খবরটা বল।
ড্রাইভার এত খারাপ যে
বাইক নিয়ে তিনোটা শেষ।
যদিও চলে কোনো
রাজীবের সাথে মারছে। তোর আম্মাটা একটু খবরটা বল।
ড্রাইভার এত খারাপ যে যা কর মতো না, ও মানে কিচ্ছু মানে না, ও মানে পাশে আমরা তো
আল্লাহ গো। এরা চারটে ভাই, এক ভাই গত বছর বাড়ির বাড়ি মারা গেছে, ছোট ভাই আর তিন ভাই আমাদের বাড়িতে যায় আজকের। এই আমার ছেলে একাতে চাকরি করে ঢাকায়। এরা আমার আমার ওয়াইফ, আমার ছেলের বউর জন্য আমার ছেলে কিছু মাল সামানা কিনে লইয়ে যায় আমাদের বাড়িতে এই সকালে। ওই যে মাল সামানা সবাই রাস্তায়। আমার ভাগ্নিয়া।
এই রাজীব গাড়ি, এই রাজীব গাড়ি এই রোডে সপ্তাহে দুইটা অ্যাক্সিডেন্ট করে। ঢাকা থেকে পাথরঘাটা পর্যন্ত প্রতি ইসে এরা কি করে, বেপরোয়া ভাবে চালায়। আমাদের দাবি এই গাড়ি এই রাস্তায় চলতে পারবে না।
চালার অবস্থা এত খারাপ যে কোন সময় কোন সময় একটা মোড়ের আগে যে হরেন দেবে, সিগন্যাল দেবে, এই সিগন্যাল জিনিসটা দেয় না। কিন্তু আমরা ডাক লই কোনো সময়, অনেক অনেক সময় ডাক লই, কিন্তু হেরা হনে না। অনেক সময় আমাকে গাড়ি অনেক সময় আমাকে সাইডে হালাই দেয়, এই রোডের অনেক সময় রং সাইডে চলে যাওয়া লাগে আগে। এগুলো আমাকে গাড়ি লইয়াও পরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।
হ্যালো দাদা,
আরে এত বড় খারাপ, কোনো কোনো সময় মোড়ে মোড়ে হরেন দেয় না।
শিউলের কেন ব্যাপার হয়? আমি এই জায়গায় আমি
এরা চার ভাই ছিল, এক ভাই পানিতে মারা গেছে আর তিন ভাই এই ছিল। হ্যাঁ, একজন ডাকাতে আসছে ছয়টার সময় বড়জন, আর দুইজন তো বাড়িতেই ছিল।
হুম।
ওই ডাকাতে আসছে হইলে গাড়ি নিয়ে বের হয়ে আইছে।
ড্রাইভ করতেছিল কে? মানে বড় ভাই
ওই বড় ভাই ড্রাইভ করতেছিল,
যা যা যায় কমে মূলত
যায় কেরাতপুরে।
কিসের জন্য?
ওই ওর চাচার শালার ছেলেরা আর কি, ওই মনে হয় ঈদের কিছু দিছে, ওই দিয়েইতে যায়।
রাজীব পরিবহন এই জায়গায় চাই না। এখন সম্ভবত আমরা যে এই গাড়িটা পাইছি এইভাবে অনেক ছাড় দেওয়া হয়েছে, এখন সম্ভবত এটা জ্বালাই দেওয়া উচিত আমাদের।
কিসের বাসের সাথে কিন্তু একটা ঘটনা দেখছেন, বাসে কিন্তু একদম
না থাক, দরকার নেই ভাই এগুলো।
পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। লাস্ট পোস্টমর্টমের পোস্টমর্টমের ব্যবস্থা সুরতহাল করছি। এখন হাসপাতাল কর্তৃপক্ষ যেভাবে দিবেন আমাদের। হ্যাঁ, তাদেরকে বলা হয়েছে যে আমরা তারা যত দ্রুত আমাদেরকে লিখিত দিবে আমরা একটা মামলা, সড়ক মামলা নিতে পারবো আর কি। এ আমি আসার পর থেকে এই এটা প্রথম রাজীব পরিবহনের, এর আগে শুনছি যে ওরা দুর্ঘটনা ঘটাইছে এবং আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে গৃহীত হয়েছে, তারা ছাড় পায় নাই এবং এটা তো পাবে না।
শিপুরে নেতো।
যারা মারা গেছে তার চাচার শ্বশুর বাড়ি।
ও বাবা, ও বাবা, কারো ডাক দেবে আমার রে।